Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের বিভিন্ন হ্রদগুলিকে নিয়ে আলোচনা করব, কোন হ্রদ কোন রাজ্যে অবস্থিত সেগুলিকে নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নেওয়া যাক। যেমন ভারতের বৃহত্তম উপহ্রদ হলো চিল্কা হ্রদ। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। নেক্সট, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর হ্রদ। ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ হলো প্যাংগং হ্রদ। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হ্রদ হলো হেমকুণ্ডু হ্রদ ও রূপকুণ্ডু হ্রদ। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হ্রদ হলো সম্বর হ্রদ। বদ্বীপ হ্রদ হলো কৃষ্ণা ও গোদাবরীর বদ্বীপের মধ্যবর্তী কোলেরু হ্রদ, যা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এবার জেনে নেওয়া যাক কোন হ্রদ কোন রাজ্যে অবস্থিত। প্রথমে দেখো রয়েছে উজনি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো উজনি হ্রদ হলো মহারাষ্ট্রে অবস্থিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভুজ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো ভুজ হ্রদ গুজরাটে অবস্থিত। অপশন সি হলো রাইট অ্যান্সার। ভুজ হ্রদ গুজরাটে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্বর ও পিচোলা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো সম্বর ও পিচোলা হ্রদ রাজস্থান রাজস্থানে অবস্থিত। অপশন সি সি হলো রাইট অ্যান্সার। সম্বর ও পিচোলা হ্রদ হলো রাজস্থানে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো চিল্কা হ্রদ উড়িষ্যা রাজ্যে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পুলিকট হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো পুলিকট হ্রদ তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রিউনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো রিউনা হ্রদ উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। রিউনা হ্রদ উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো উলার হ্রদ জম্মু ও কাশ্মীরে অবস্থিত। অপশন সি হলো রাইট অ্যান্সার। উলার হ্রদ জম্মু ও কাশ্মীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কাবার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো কাবার হ্রদ বিহারে অবস্থিত। অপশন বি হলো রাইট অ্যান্সার। কাবার হ্রদ বিহারে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো অষ্টমুদি হ্রদ কেরালা রাজ্যে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো সুখনা হ্রদ চণ্ডীগড় রাজ্যে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কাঞ্জিয়া হ্রদ, কাঞ্জিয়া হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ নাকি উড়িষ্যা, লাদাখ নাকি কর্ণাটকে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, উড়িষ্যা রাজ্যে কাঞ্জিয়া হ্রদ অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সাংপো হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো সাংপো হ্রদ সিকিমে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্বর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো সম্বর হ্রদ রাজস্থান রাজ্যে অবস্থিত। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো উলার হ্রদ জম্মু ও কাশ্মীরে অবস্থিত। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, প্যাংগং হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো প্যাংগং হ্রদ লাদাখে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রূপকুণ্ড হ্রদ কোন রাজ্যে অবস্থিত? রূপকুণ্ড হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো রূপকুণ্ড হ্রদ উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, চন্দ্রতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো চন্দ্রতাল হ্রদ হিমাচল প্রদেশে অবস্থিত। অপশন সি হলো রাইট অ্যান্সার। চন্দ্রতাল হ্রদ হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভীমতাল লেক কোন রাজ্যে অবস্থিত? তো ভীমতাল হ্রদ উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রেণুকা হ্রদ, রেণুকা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো রেণুকা হ্রদ মধ্যপ্রদেশ, রেণুকা হ্রদ হিমাচল প্রদেশে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। রেণুকা হ্রদ হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভোজতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো ভোজতাল হ্রদ মধ্যপ্রদেশে অবস্থিত। অপশন বি হলো রাইট অ্যান্সার। ভোজতাল হ্রদ মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কল্লেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো কল্লেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।